ফুটন্ত গরম জলে কয়েক টুকরো আলু আর তার সঙ্গে চিড়ে দিয়ে পরিবারের প্রায় সবার জন্য ডিনারে বা ব্রেকফাস্ট রেসিপিটা কিন্তু একদম কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যেতেই পারে। একই রকম রুটি parota খেতে ভালো না লাগলে একটু অন্যরকমভাবে রেসিপিটা বানিয়ে নাও, এমনি খেতে পারবে, সাইডে কিন্তু আর কিচ্ছু লাগবে না। তো চলো ঝটপট দেখে নেবে রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে তিনটে মিডিয়াম সাইজের আলু। তো আলুটা একদম ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে। তারপরে মাঝখান থেকে এরকম চারটে টুকরো করে কেটে নিতে হবে। তোমরা চাইলে ছোট বড় যেরকম ইচ্ছে সেরকমভাবে কেটে নিয়ে আলুগুলোকে সেদ্ধ করতে পারো। তো এবার আলুগুলো সেদ্ধ করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে খানিকটা জল দিয়ে ভালো মতন যখন ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে এই কেটে ধুয়ে নেওয়া আলুগুলোকে অ্যাড করে ভালো মতন সেদ্ধ করতে হবে। তোমরা চাইলে এর মধ্যে সামান্য নুন অ্যাড করতে পারো, তবে আমি এখানে অ্যাড করেছি সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো নুনটাকে দিয়ে আলু সেদ্ধ করলে কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও টেস্টি লাগবে। দশ মিনিট আমি এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে আলুগুলো বেশ ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই ফ্লেমটাকে অফ করে আলুগুলোকে তুলে নিতে হবে একটা ছাঁকনির সাহায্যে। সমস্ত আলুগুলো জল থেকে ছেঁকে তুলে নিতে হবে আর কিছুক্ষণ ঠান্ডা করতে হবে, কারণ এখন যেহেতু আলুগুলো প্রচণ্ড গরম রয়েছে। তো আলুটা ঠান্ডা হতে হতে অন্যদিকে আরও একটা পাত্রের মধ্যে নিতে হবে এই বাটি মেপে এক বাটি মোটা চিড়ে। আমি এখানে রেসিপিটা বানাতে একটু মোটা চিড়েটাকে নিয়েছি, তোমরা চাইলে পাতলা বা মিডিয়াম চিড়েটাকে নিতে পারো। চেষ্টা করতে হবে একটু মিডিয়াম চিড়েটাকে নেওয়ার, তাহলে কিন্তু সহজে গলে যাবে না আর রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। পাতলা চিড়ে না নেওয়াই ভালো। এক বাটি মোটা চিড়ে নিয়ে এবার বেশ ভালো মতন ধুয়ে নিতে হবে, কারণ এই চিড়ের মধ্যে কিন্তু অনেক সময় অনেকটা নোংরা থাকে। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে। চার থেকে পাঁচবার জল পাল্টে ভালো করে চিড়েটাকে ধুয়ে নেব। চিড়েটা ধুয়ে নেওয়া হয়ে গেলে একটুখানি জল এর মধ্যে রেখে দিতে হবে, তাতে করে কি হবে, চিড়েটা কিন্তু সম্পূর্ণভাবে ফুলে গিয়ে সফট হয়ে যাবে আর নরম হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট এরকমভাবে রেখে দিলেই দেখা যাবে কিন্তু চিড়েটা সম্পূর্ণভাবে ফুলে গিয়ে সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা ওই সেদ্ধ করে রাখা আলুগুলোকে অ্যাড করব। আলু আর চিড়েটাকে দিয়ে এবার শুকনো অবস্থাতে প্রথমে মেখে নিতে হবে। তোমরা চাইলে এখানে ম্যাশ করা আলু অ্যাড করেও করতে পারো। চিড়ে আলু এরকমভাবে ভালো করে মেখে নিতে হবে আর খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো রকম আলুর শক্ত অংশ না থাকে। তারপরে এর মধ্যে আমরা একে একে আরও কিছু উপকরণ অ্যাড করব। তারপরে এর মধ্যে আমরা একে একে অ্যাড করব কুচানো পেঁয়াজ, একটা ছোট সাইজের ঝাল মতন কুচানো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, ওয়ান ফোর চা চামচ গোটা সাদা জিরে, সামান্য পরিমাণে সাদা তিল, অল্প করে অ্যাড করতে হবে জোয়ান একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর এটা খাওয়ার পরে কিন্তু কোনো রকম গ্যাস অম্বলের সমস্যা হবে না।
তার জন্য এখানে জোয়ানটাকে অ্যাড করেছি। তারপরে এর মধ্যে বাইন্ড করার জন্য মানে ডোটাকে মেখে নিতে অ্যাড করব হাফ কাপ মতন ময়দা। খুব একটা বেশি কিন্তু ময়দা অ্যাড করার দরকার নেই, তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো। ব্যাস, এবার সব শেষে এর মধ্যে দু থেকে তিন টেবিল চামচ তেল অ্যাড করলাম। এতে করে মেখে নেওয়ার পরে হাতে লেগে আসবে না, মাখতে সুবিধা হবে। সমস্ত কিছু এবার হাত দিয়ে ভালো করে মেখে একটা ডো ফর্মে বানাতে হবে। যেহেতু এর মধ্যে আমরা আগে থেকে সেদ্ধ আলু অ্যাড করেছি, তার জন্য এই ডোটাকে মেখে নিতে কোনো রকম জলের ব্যবহার করা দরকারই হবে না। এমনি এরকমভাবে হাত দিয়ে মেখে একটা সফট do ready হয়ে যাবে। আর যদি ডোটাকে মেখে নেওয়ার সময় বেশি নরম বলে মনে হয় তাহলে সামান্য আটা বা ময়দা মিশিয়ে নেওয়া যেতে পারে। দেখতেই পাচ্ছ ঠিক এরকমভাবে একটা সফট করে ডো মাখতে হবে, খুব একটা বেশি নরম না আবার একদম শক্তও না। তারপরে এর থেকে আমরা লেচি কেটে নিচ্ছি। মিডিয়াম সাইজ রেখে লেচিগুলোকে কাটতে হবে, মানে রুটি পরোটা বানাবার জন্য যেরকম লেচি বানাই তার থেকে একটু বড় করে কাটতে হবে। চার থেকে পাঁচটা মতন লেচি হয়েছিল। তারপরে এর থেকে আমরা একটা লেচি নিয়ে একদমই অল্প করে শুকনো ময়দা বা আটার ব্যবহার করে বেলে নেব। এই চিড়ে আলুর পরোটাগুলো বানাতে যেমন সহজ আর খেতেও কিন্তু খুবই মজার হয়। chirer পরোটাগুলো আমি গোল করে বেলেছি, তোমরা চাইলে ত্রিকোণ অথবা চৌকো করে বেলতে পারো। অল্প করে শুকনো ময়দা ব্যবহার করে এরকম একটু মোটা রেখে পরোটাগুলোকে বেলতে হবে। তারপরে এই পরোটাগুলোকে ভেজে নিতে গ্যাসের ওপর একটা তাওয়া বা কড়াই বসিয়ে হাই ফ্লেমে গরম করে একটা parota শুকনো অবস্থাতে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দুদিকটা ভালো করে ভেজে নেওয়ার পরে একদমই অল্প অল্প করে তেল ব্রাশ করতে হবে। তারপরে উল্টে পাল্টে ভেজে নেব। এই পরোটাগুলো ভাজতেও খুব একটা বেশি তেল লাগবে না, সেটা আশা করে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। পরোটাগুলোকে ভেজে নিতে নিতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। একটা parota খুব সুন্দর মতন ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে ভেজে নেওয়ার পরে। বাকিগুলো আমরা একই রকমভাবে ভেজে নিয়েছি। একটু শুকনো অবস্থাতে উল্টে পাল্টে সেঁকে নিলে কিন্তু খুব সহজে ভাজা হয়ে যায় আর খেতেও সুন্দর হয়, ভেতরটা কাঁচা থাকবে না। সবগুলো chirer parota একই রকমভাবে ভেজে নেওয়ার পরে তোমরা এখানে এমনি খেতে পারো অথবা যে কোনো সাইড ডিশ দিয়ে সার্ভ করতে পারো। আর যদি সেরকম কিছু না হয় তাহলে একটুখানি টমেটো সস দিয়েও সার্ভ করতে পারবে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক comment share করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।